যারা এই কাজটি করেছে নিঃসন্দেহে জঘন্য অপরাধ করেছে।
সন্ত্রাসীদের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা।
আজকে আমার ওয়ার্ডের সভাপতিকে হত্যার উদ্দেশ্যে আজকে তার গায়ে আঘাত করায় দুটো হাত ভেঙে গেছে।
উদ্দেশ্যমূলকভাবে যে একজন লোককে মারা মারার চেষ্টা, খুন করার চেষ্টা করা হয়েছে।
অভয়নগরে পাওনা টাকা চাওয়ায় মফিজুর মল্লিক নামের এক বিএনপি নেতার উপর হামলা চালিয়ে হাত ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে। বুধবার সকালে উপজেলার শ্রীধরপুর ইউনিয়ন মথুরাপুর বাজারে এ ঘটনা ঘটে। আহত মফিজুর মল্লিক ওই গ্রামের মৃত গোলাম মল্লিকের ছেলে এবং শ্রীধরপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি। এ ঘটনায় বৃহস্পতিবার সকালে ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইউনিয়ন পরিষদের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি মথুরাপুর বাজার প্রদক্ষিণ করে একই স্থানে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। ইউনিয়ন বিএনপির সভাপতি মঞ্জুর মাস্টারের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন থানা বিএনপির সহ সভাপতি নওয়াব সর্দার ফরহাদ হোসেন, থানা বিএনপির সহ সভাপতি চেয়ারম্যান মাসুদ রানা, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদ কবির, সাংগঠনিক সম্পাদক জাকির মোল্লা, সিনিয়র সহ সভাপতি শাহজাহান মল্লিক, সহ সভাপতি হেকমত, যুগ্মসাধারণ সম্পাদক রফিক মোড়ল, তহিদ মোল্লা, প্রচার সম্পাদক রাসেল শেখ সহ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ। নিউ লাইন এ ব্যাপারে জানতে চাইলে অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল আলিম বলেন, মথুরাপুর গ্রামে মারামারির ঘটনায় একটা এজাহার পেয়েছি। এ বিষয়ে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করা হবে।